একটা ড্রেস যদি 10,000 টাকা দিয়েও কিনি, সেটাও আমি একদিনের বেশি পরতে পারবো না। 20,000 টাকা দিয়ে ড্রেস কিনলে সেটাও আমি একদিনের বেশি পরতে পারবো না।
হ, বুঝা গেছে, আপনি মুকেশ আম্বানির মাইয়া গাবি আম্বানি, আপনার কথা বুঝতাম পারছি।
আমার পার ড্রেসের দাম থাকে, যে শাড়িটা পরে আছি, এটার প্রাইস হচ্ছে একদম 10,000 টাকা। তো এই শাড়িটা আমি আজকে পরবো, আজকে পরে ভিডিও করব, এটা আমাকে আর নেক্সট টাইম আপনারা পরতে দেখবেন।
বোন, তোরে দেখতে দেখা যায় তুই কয়রাতি। আচ্ছা, তোর এই যে ইনকাম যে করস, তুই এই একবার এটা দুইবার পরস, তা তোর ইনকামের সোর্সটা কি? আমরা কি বুঝতাম পারি না, তুই করসটা কি?
10-এ 10 পাইছো।
হ্যালো এভরিওয়ান, আমি এস আব্দুল্লাহ। হ্যাঁ, আমি আব্দুল্লাহ।
গোলা তো নয়, যেন আগুনের গোলা।
ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি 1990, অত্যন্ত কম বয়স, পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য, ভালো ইনকাম।
বোন, তোর ইংল্যান্ডে যাইতে হবে না খেলার জন্য। তুই এক কাজ করিস, তুই মিরপুর স্টেডিয়ামে আসিস, তুই যেন টাইম কারণে না তোর এই জায়গায় কারণ টাচ করে পর তাসকিন আহমেদের আইনা কয়টা বল করার মধ্যে সুইমিং করা তার তো লাগাইয়াম না মুয়ে তে তোর খেলার শখ আপনি মিটে যাইব।
ও তো মরে যাবে।
নায়িকা হতে গেলে বা একটা মডেলের সব ধরনের ড্রেসই পরতে হবে। কেউ দয়া করে আমাকে ভুল বুঝবেন না, কারণ আমাদের ক্যারেক্টারের ক্ষেত্রে যখন আমাদেরকে যেটা পরতে বলা হয় তখন সেটা পরতে হয় আমাদের, আমরা মডেল তো।
আচ্ছা, তুই কি নায়কি? আরে বাবারে, তুই নায়কি? আচ্ছা, তোর নায়ক কেডা? তোর নায়ক তো দেখতাম পাই না, বুঝলাম না তোর সাথে ছবি করে কেডা? অভিনয় তুই সেরা রে।
শাকিব খান।
সাকিব ভাই, আপনি সেইতেন না, ওর নায়করা আমি দেখাইতাছি, নায়ক দেখলে আপনি বুঝতে পারবেন।
ওই দেখ।
টুকি শাকিব খান, ও শাকিব খান, শাকিব খান।
I high, এটা বিলে শাকিব খান, শাকিব খান এটা বাল খান, আই সভ্য না, সেটা আবার কেডা?
বাচ্চা থাকো চিরকাল, ছিঁড়ে খায়ো বেড়ার বাল।
শাকিব খানের নায়িকা রে ভাই।
হ, তোর শাকিব খান তোর নায়কি বানাইবো, শাকিব খান তোর আন্ডার ওই দোয়ার দন্য নিত না। আচ্ছা, তুই এক কাজ কর, তুই এক সবুজের সাথে ভিডিও বানাস, এটাই ভালো। তুই শাকিব খানের স্বপ্ন দেখিস না, বুঝতে পারছিস? হ্যালো এভরিওয়ান, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ। তোর কিসের তেরে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।